কেন্দ্রীয় কর্মসূচি হিসাবে আজকে আমরা অর্ধবেলা কর্মবিরতির জন্য আমরা জাতীয় burn and plastic surgery institute সমবেত হয়েছি। আমাদের একই দাবি, একই কণ্ঠস্বর, সমস্ত বাংলাদেশে একযোগে মেডিকেল টেকনোলজি ফার্মাসিস্ট ভাইদের একযোগে আমাদের কর্মসূচি পালিত হচ্ছে, যা আমাদের কাম্য ছিল না। যে আমাদের সাধারণ মানুষ বিভিন্নভাবে হয়রানি হচ্ছে, দুর্ভোগ পাচ্ছে, কোনো গুরুত্বপূর্ণ রুগীরা তারা ঠিক মতো সেবা পাচ্ছে না। কিন্তু আমরা এটা কখনো চাই চাইছি চাচ্ছিলাম না। কিন্তু আজ সরকার আমাদেরকে পিঠ দেওয়ালে ঠেকে দিয়েছে, যেটা আজকে আমরা রাজপথে নামতে বাধ্য হয়েছি, যেটা আমরা রাজপথে নামতে চাচ্ছিলাম না। কিন্তু সরকারের উচ্চ মহলে বিভিন্ন কালক্ষেপণের মাধ্যমে আমাদেরকে বিভিন্নভাবে বঞ্চিত এবং কি হয়রানি করা হয়েছে। যে জায়গায় আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে ফাইল, জনপ্রশাসন জনপ্রশাসন থেকে ফাইল বিভিন্ন ইনকোয়ারির মাধ্যমে আবার বিভিন্ন স্বাস্থ্য মন্ত্রণালয় বিভিন্নভাবে আমাদেরকে সময় ক্ষেপণ করেছে। আরও এক বছর আগে আমাদের স্বাস্থ্য উপদেষ্টা মহোদয় বলেছিল যে আপনাদের যে দশম গ্রেড সেটা হলো ন্যায্য দাবি এবং অধিকার, সেটা আপনারা পেয়ে যাবেন। কিন্তু দীর্ঘ এক বছর অতিবাহিত হওয়ার পরও আজকে আমাদের দশম গ্রেড বাস্তবায়ন হয় নাই। সে জায়গায় আমরা স্বাস্থ্য মহোদয়, স্বাস্থ্য উপদেষ্টা মহোদয় এবং কি প্রধান উপদেষ্টা মহোদয়কে আমরা বলবো যে দীর্ঘ এক বছর সময় নিয়েছেন, আর আমরা সময় দিতে পারছি না, আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। আমরা এই গুরুত্বপূর্ণ কাজ করার পরও আমাদের সাথে কেন কালক্ষেপণ করছেন, আমাদেরকে কেন এই হয়রানি করছেন? আমাদেরকে অতি অবিলম্বে আজকে এই অর্ধ দিবস কর্মবিরতি পালনের মাধ্যমে যে আপনাদেরকে জানান দিয়ে দিয়ে যাচ্ছি যে আমাদেরকে দশম গ্রেড অতি অবিলম্বে বাস্তবায়ন এবং কি প্রজ্ঞাপন আকারে বাস্তবায়ন করবেন, সেই প্রত্যাশা এবং কি এই ব্যক্ত রেখে আজকে আমরা মেডিকেল টেকনোলজিস্ট এখানে আমাদের দাবি আপনারা মেনে নেবেন, সেই প্রত্যাশা এবং আশা রাখছি। এই পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের।